আসসালামু আলাইকুম, বেগে কেচ্চা আছন? আশা করি বেগে ভালা আছন, আঁইও ভালা আছি। তো আঁই আইজ্জা একটা মেকআপ টিউটোরিয়াল দিমু, কিন্তু মেকআপ টিউটোরিয়ালে তো আঁই গান দিলে বেশি কপিরাইট খাই যায়। হিলে চিন্তা করলাম যে আইজ্জা কেন না আনের ঘরে একটা গান শুনানি যায়, তাও আমার ফেভারিট সিঙ্গার Tahsan-এর একটা গানই শুনামু, তাও আর আঁই আনের ঘরে আইজ্জা এটা ফেনীর ভাষায় কনভার্ট করি শুনামু, এটাই আঁই চিন্তা করছি। তো আনেরা দেখতে থাকেন আঁই কেন হাজিয়ার আর ইয়েন্দে আমার মানে মনোমুগ্ধকর, মানে সুন্দর, মানে কি কইতাম, শ্রুতিমধুর গান আপনারা এনজয় করতে থাকেন, ঠিক আছে? তো আঁই অনে স্টার্ট করমু। করিয়ের, করিয়ের, দাঁড়ান, একটু সময় দেন। ওকে। তুই আঁর তো কারো ন, খালি আঁর, যত দূরে সরি য রইবার, স্তব্ধ সময় গারে ধরি রাখি, স্মৃতির পাতায় খালি তুই আঁর, কিল্লাই আইজ্জা এত একলাই। আলো ওই দূরে তুই, আলো ওই দূরে, হর ওই দূরে তুই, হর হর আমি কোন, সরি, ভুল হইছে। হর মানে আছে আলো। আচ্ছা, আঁই এবার সুন্দর করি গাম। হর হর আঁই কোনো সময় খুঁজি হাইতাম ন, চাঁদের হর তুই কোনো সময় আর অইতা ন। হর হর আঁই কোনো সময় খুঁজি হাইতাম ন, চাঁদের আলো তুই কোনো সময় হর অইতা ন, অইতা ন, অইতা ন, অইতা ন। রোমন্থন করি, রোমন্থনের নোয়াখাইল্লা ভাষা আঁই হারি না, কারণ, ও সরি, ফেনীর ভাষা আঁই হারি না, কারণ হইছে কি রোমন্থনের বাংলা কি হেটাই আঁই জানি না। আচ্ছা, রোমন্থন করি হালাই আশা, দৃশ্যপট স্বপ্নে আঁকা, লুয়াই তুই কোন সুদূরে, ওই তো হারে ভবিষ্যতের আড়ালে, ঘাসের চাদরে তো হুতি একা, আকাশের হানে চাই জাগি থাকা, কিলাই আইজ্জা এত একা আমি। আলো ওই দূরে তুই, আলো, সরি, হর হর আঁই কোনো সময় খুঁজি হাইতাম ন, চাঁদের হর তুই কোনো সময় আর অইতা ন। হর হর আঁই কোনো সময় খুঁজি হাইতাম ন, চাঁদের আলো তুই কোনো সময় আর অইতা ন, অইতা ন, অইতা ন, অইতা ন।
সুর এক্কানা ছুটি গেছে, কিছু মনে করিয়েন না। আর কিয়া, এই দূরি আঁই মনে হয় না এর থেকে বেশি ট্যালেন্ট আন্নের ঘরে শো করনের দরকার আছে। তো আঁই আইজ্জের মতো ইয়েনে আঁর মনোমুগ্ধকর গান শেষ করমু, কিন্তু তার আগে আমি ক্ষমা প্রার্থী প্রত্যেকটা Tahsan ফ্যানের কাছে। আমি নিজেও একটা Tahsan ফ্যান, তাও ক্ষমা প্রার্থী, আমি Tahsan-এর কাছেও ক্ষমা প্রার্থী, ঠিক আছে। আশা করি আন্নার কাছে ভিডিও ভালা লাগছে, ভালা লাগলে হইছে কি সুন্দর মতে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর এটা একটা ফান পোস্ট আছিল, আল্লাহর ওয়াস্তে কেউ এনে গাতে লোশনের মতো লাগাইয়া লাইয়েন না, ঠিক আছে নি? তো আল্লাহ হাফেজ।
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না।